স্বয়ম্ভূনাথ কাঠমান্ডুর বিখ্যাত মন্দির, শিব মন্দির। এই মন্দিরটি শিবের হলেও এখানে বৌদ্ধ সংস্কৃতির এক ধরনের সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরটি কাঠমান্ডুর সবচেয়ে উঁচু ভিলায় অবস্থিত। এখানে স্বয়ম্ভু মন্দির ছাড়াও বেশ কিছু মন্দির আছে এবং সেই মন্দিরগুলো প্রতিদিন ভক্ত সাধারণ আসেন। ভক্ত সাধারণ পাশাপাশি বহু দর্শনার্থীও এখানে প্রতিদিনই আসে। আমরা যদি দেখাই, এই যে দেখছেন বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন দেশের পর্যটকরা এখানে প্রতিদিন আসছেন এবং তারা স্বয়ম্ভু মন্দির প্রাঙ্গণে এসে বিভিন্নভাবে তাদের সময়টা কাটান। এই যে দেখেন বানর, অনেক বানর আছে এবং বানররা খাচ্ছে, কেউ প্রেয়ার হুইলে হাত রেখে প্রার্থনা সারছে, কেউ আবার নিজেকে বিভিন্ন সাধনার মধ্যে কাটাচ্ছে। আপনারা যদি দেখেন, এই যে এই স্বয়ম্ভু মন্দির সারা পৃথিবীর কাছে পরিচিত। আসলে এটি নেপালের কাঠমান্ডুর সিম্বল হিসাবে অনেকে মনে করেন এবং এই স্বয়ম্ভু মন্দিরে প্রতিদিন ঠিক কত সংখ্যক পর্যটক আসেন বা ভক্তরা আসেন তার কোনো পরিমাপ নেই। এখানে আসতে হলে আমাদের সার্কভুক্ত কান্ট্রি বাংলাদেশ, নেপালের বাইরে যারা আছে তাদেরকে 50 নেপালি রুপি দিতে হয়। এছাড়া বিদেশিদের জন্য এখানে 200 নেপালি রুপি এখানে তাদেরকে দিতে হয়। এখান থেকে, এই মন্দির থেকে পুরো নেপালকে দেখা যায়। আমি আগেই বলেছি, আমি আপনাদের একটা সেই দৃশ্য দেখার আগে একটা আপনাদের গৌতম বুদ্ধের একটি খুব সুন্দর একটি দেখাচ্ছি। এটি একটা মন্দির, এই মন্দিরে আছেন এবং আমরা আপনাদেরকে স্বয়ম্ভু মন্দিরের এই পরন্ত বিকেলের দৃশ্য দেখানোর পাশাপাশি কাঠমান্ডু শহরকে একটু দেখানোর চেষ্টা করছি। কাঠমান্ডু পুরো শহরটা পাখির চোখে এখান থেকে দেখা যায়, পুরো শহর। তো আপনারা অবশ্যই এই স্বয়ম্ভু মন্দিরে আসবেন এবং পরিবার পরিজনের সাথে সকাল, দুপুর, আমার মতন বিকেলটা কাটিয়ে যাবেন।